বিয়ে মানেই মানুষের জীবনের বহু বছরের স্বপ্ন পূরণ হওয়া। বিয়ে মানে পরিপূর্ণতা। একজন কনে যেমন পরিবার পরিজন সব ছেড়ে বরের ঘরে চলে আসে, সেখানেই নিজের ঘর সাজায়, তেমনি একজন বর চেষ্টা করেন সর্বোচ্চ সামর্থ্য দিয়ে স্ত্রীর চাহিদা ও আবদার মেটাতে। তবে বউ ঘরে তোলার আগেই শখ পূরণ। যে বাসে করে যাবে বরযাত্রী, যে গাড়িতে চড়ে আসবে নববধূ, সেই বাহনের আগাগোড়া সব ঢেকে ফেলা বউয়ের পছন্দের জিনিসে। বউয়ের পছন্দের জিনিসটি আবার পান মশলা। তাই বলে ফুলের বদলে একটি বিশাল বাস সাজানো হবে পান মশলার প্যাকেটে। প্রত্যেকেই নিজের বিয়েতে ভিন্ন কিছু করতে চায়। জীবনের এই বিশাল ইভেন্টকে ভিন্ন রূপ দিতে মানুষকে আজব আজব কত কিছুই করতে দেখা যায়। একজন স্বামী চান তার স্ত্রীকে তার সর্বোচ্চটা দিয়ে খুশি রাখতে। সে চর্চার আনুষ্ঠানিক সূচনা হয় বিয়ের আয়োজনের শুরু থেকে। এমন নারীরা ভাগ্যবতী যাদের স্বামী তার পছন্দকে গুরুত্ব দেন, সম্মান করেন। তেমনই আরও একটি নজির দেখল বিশ্ববাসী। পান মশলা পাগল বউ আনতে যাওয়ার বাসটিকেই মুড়িয়ে দেওয়া হলো কয়েক হাজার পান মশলার প্যাকেটে। এমন ঘটনা ঘটেছে ভারতে। সাধারণত ফুল দিয়ে সাজানো হয় বিয়ের গাড়ি, কোথাও আবার প্রচলন আছে রঙিন কাগজ ব্যবহারের, কিন্তু পান মশলা দিয়ে সাজানো হয়েছে বরযাত্রীর গাড়ি। এটি একেবারে বিরল। পান এবং পান মশলা দিয়ে ডালা সাজানো বিয়ের আয়োজনের পুরনো রীতি। পান, সুপারি, চুন, খয়েরের সঙ্গে পান মশলা দিয়ে সুন্দর করে ডালা সাজিয়ে পাঠানো হয় বর ও কনের বাড়ি। কিন্তু এবার বাসের গা বোঝাই করে পান মশলা গেল কনের বাড়ি, কনের পছন্দ বলে কথা। বাসটির ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এরই মধ্যে এটি ভিউ পেয়েছে প্রায় ত্রিশ মিলিয়ন। সঙ্গে বইছে লাইক এবং কমেন্টের বন্যা। অনেকেই কমেন্ট বক্সে লিখেছেন বাসটি তাদের এলাকায় নিয়ে গেলে ভালো হতো। একজন ইউজার লিখেছেন এটি নাকি অজয় দেবগনের বিয়ের মিছিল, আর বিয়ের অতিথি নাকি শাহরুখ খান ও অক্ষয় কুমার। পান মশলার অ্যাডভার্টে এই বলিউড স্টারদের দেখা গেছে, তাই হয়তো এমন কমেন্ট।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।